গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোয় অজ্ঞাত রোগে অন্তত উনাশি জনের মৃত্যু হয়েছে। স্থানীয় সময় বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রয়টার্স। মৃত ব্যক্তিদের মধ্যে জ্বর, সর্দি, কাশি, কফ, শ্বাসকষ্ট ও মাথা ব্যথার মতো উপসর্গ ছিল বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। তবে মৃতরা কোনো ভাইরাসের সংক্রমিত কিংবা রোগে আক্রান্ত ছিলেন কিনা তা এখনও নিশ্চিত করতে পারেনি কেউ। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, মারা যাওয়া ব্যক্তিদের বেশিরভাগের বয়স পনেরো থেকে আঠারো বছরের মধ্যে। জানা গেছে, এ ধরনের উপসর্গে আক্রান্ত হয়ে তিনশো জনেরও বেশি মানুষ চিকিৎসাধীন রয়েছে। এমন নানা উপসর্গে আক্রান্ত মানুষের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। এ পরিস্থিতিতে প্রত্যন্ত এলাকাগুলোতে ঠিকমতো ওষুধ পৌঁছানো যাচ্ছে না বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। তবে জনগণকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে দেশটির সরকার। এদিকে আক্রান্ত এলাকাগুলো থেকে নমুনা সংগ্রহের জন্য চিকিৎসা দল পাঠিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO.